বিসমিল্লাহ রহমান রাহিম। Sima kitchen food প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে আমি এই যে আলু দিয়ে এটা ফ্রাই করব। এই দেখুন আমি আলুটা এভাবে নিয়ে আসছি। দেখুন আমি এটা চুলে কেটে আমি নিয়ে আসছি। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এই দেখুন এখানে আমি এই যে আলুটা আলুটা চুলে আমি ছোটো ছোটো করে পিস করে এভাবে চিকন চিকন করে নিয়ে আসছি। এখন আমি কিছু উপকরণ দিয়ে আমি আলুটা আমি মেখে রেখে দেবো। এখানে আমি এই ফ্রাইটা আমি স্বাদ বাড়ার জন্য আমি এখানে একটু লবণ দিব, হাফ চামচ পরিমাণ লবণ, চামচ পরিমাণ দিব আমি চাট মশলা, হাফ চামচ পরিমাণ দিব আমি মরিচের গুঁড়া। তাই আমি সবগুলো উপকরণ আমি এখানে এবে এভাবে মেখে নিব। এই দেখুন তো আমার উপকরণগুলো মেখে হয়ে গেছে। তাই এখানে আমি দশ মিনিটের মতন আমি রেস্টে রেখে দিব। তো এখানে কিছু পরিমাণে আমি এই যে আটার গুঁড়া নিয়ে গেছি। আটার গুঁড়ার সাথে এখানে আমি এই যে চালের এই যে আমি এখানে এইভাবে মিক্স করে দিব। দেখুন এই যে এখানে আমি এভাবে ঝাড়া ধরে আমি এখানে নিব। এই দেখুন, এই দেখুন, এই যে এভাবে দেখেন এভাবে নেবেন। আমার তেলগুলো গরম হয়ে গেছে, একে একে সবগুলো প্রায় আমি দিয়ে দিব এভাবে। দেখুন এভাবে দিয়ে ফেলবো। এই দেখুন এই যে দেখুন এই যে এভাবে এগুলো উলিয়ে দিতে হবে। দেখুন আপনারা আমার মতন এইভাবে বানাবেন। দেখুন আমার বিশ্বাস কখনো নারাজ হবে না। দেখেন এভাবে আলুর ফ্রাই অনেক সময় আছে বাচ্চারা মানে স্কুলের টিফিনের সময় খাইতে চায় বা বিকালবেলা বানিয়ে অনেক সময় লাগে যে কী খাবো কী খাবো, কোনো কিছু ভালো লাগে না, তখন এইভাবে মানে অল্প সময়ের মধ্যে এইভাবে এই যে চিপসটা বানিয়ে খাওয়া যায় আর কি। দেখুন এবারে দেখুন এই যে আমার ফ্রাইটা হয়ে গেছে। তাই আমি সবগুলো ফ্রাই তৈরি করলাম। এই যে আমার ফ্রাইটা হয়ে গেছে। দেখেন এই দেখেন কত মসমসাই, দেখেন এই দেখেন ভাঙ্গে যায়, দেখেন কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, আমার মতন এইভাবে খেয়ে আমাকে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।